সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আমরা 2 অক্টোবর 2024-এর যে অমাবস্যার তিথি এবং যে গ্রহণ, সর্বপিতৃ অমাবস্যা তিথি, এই তিথি নিয়ে একটা আলোচনা করেছি যে এই তিথির একটা বিশেষ গুরুত্ব মাত্রা। গ্রহণ দৃশ্যমান না হলেও গ্রহণের এই পিতৃপক্ষের সঙ্গে যে সম্পর্ক এবং পিতৃপক্ষ সমাপ্ত হয়ে দেবীপক্ষের সূচনা এবং তার সঙ্গে শুক্র গ্রহর যে অবস্থান, শুক্র গ্রহর সক্ষেত্রে অবস্থান এবং নবাংশে পুষ্কর নবাংশ প্রাপ্তির যে অবস্থান, সেই জায়গায় একটা বিশেষ মাত্রা এই গ্রহণ পেয়ে যাচ্ছে, প্রাপ্ত হচ্ছে। এবং সেই আঙ্গিকে আমরা বিশেষ সাধনা করব যাতে নানা রকম অশুভ কর্মকে আমরা খণ্ডন করতে পারি। আজকে আমরা এই গ্রহণের আরেকটা বিশেষ দিক আলোচনা করব, যে দিকটাতে আমরা দেখব যে আরেকটা এনার্জি, আরেকটা বিশেষ ঊর্জা তৈরি হচ্ছে এই গ্রহণে, যেটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। কারণ ঊর্জাটা যেভাবে তৈরি হচ্ছে আর যে সমস্ত গ্রহদের নিয়ে তৈরি হচ্ছে সেটা একটা আলাদা বিষয় হয়ে যাচ্ছে অলটুগেদার। হিব্রু ভাষায় হিব্রুদের মধ্যে ফিঙ্গার অফ গড বা ফিঙ্গার অফ ফেট বলে একটা কথা আছে, যেটাকে একটি শব্দে বলা হয় ইয়ড, YOD। তো এই ফিঙ্গার অফ গড বা ফিঙ্গার অফ ফেট অর্থাৎ রাশিচক্রে বা আপনার জন্মছকে তিনটি গ্রহ এমনভাবে অবস্থান করবে যে তারা একটি ত্রিভুজ গঠন করবে, একটা ট্রায়াঙ্গল তৈরি হবে এই তিনটে গ্রহর অবস্থানে। এই যে প্যাটার্নটা, এই যে ইয়ড ট্রায়াঙ্গল, এটা একটা অত্যন্ত বিরল একটা চিত্র, একটা রেয়ার প্যাটার্ন এবং খুব নাটকীয় কিছু ঘটনাকে ইন্ডিকেট করে, ড্রামাটিক ইভেন্টস। এটার মধ্যে একটা এক্সট্রাঅর্ডিনারি পাওয়ার থাকে। এটা মানুষের জীবনে ব্যালেন্স অ্যান্ড হারমোনির জন্য কিছু চ্যালেঞ্জেস আনে, কিন্তু সেই চ্যালেঞ্জেসের পরে ব্যালেন্স অ্যান্ড হারমোনি হয়। এখানে একটা ইউনিক স্পিরিচুয়াল পাওয়ার থাকে, যারা এই ইয়ড নিয়ে জন্মায়, যাদের জন্মছকে জন্মকালীন এই ইয়ড থাকে, তাদের জীবনে খুব কঠিন সিদ্ধান্ত কিছু নিতে হয়, কিছু ধর্ম সংকট আসে, কিছু মেজর ইম্প্যাক্টস হয় জীবনে। এবং এই ইয়ড কোন কোন গ্রহ ফর্ম করছে, তৈরি করছে, সেটা খুব গুরুত্বপূর্ণ। তো একটা খুব ইউনিক স্পিরিচুয়াল অ্যাঙ্গেল অ্যাসপেক্ট আছে এই ফরমেশনের, এই প্যাটার্নের। এবং যেহেতু এই বিষয়টার মধ্যে একটা স্পিরিচুয়াল পাওয়ার আছে এবং এটা অত্যন্ত একটা পাওয়ারফুল এক্সপ্লোসিভ প্যাটার্ন, এবং এটা আমরা এই সময় পাচ্ছি, এই গ্রহণের সময়, সেই জন্য এর যে ঊর্জাটা, এটাকে আমরা বিশেষভাবে ব্যবহার করব। 18 সেপ্টেম্বর থেকেই আমরা এই প্যাটার্নটা পাচ্ছি, কিন্তু এই প্যাটার্নের যে সদ্ব্যবহারটা, এই প্যাটার্নকে যে নিজেদের কাজে লাগানো, সেটা আমাদের ম্যাক্সিমাম রেজাল্ট আমরা পেতে পারি গ্রহণের সময়, কারণ গ্রহণের ওই এনার্জিটা আরও এই বিষয়টাকে ট্রিগার করবে। তাহলে এই যে ইয়ড বা finger of God, finger of fate, এটা কিভাবে সংগঠিত হচ্ছে না, আমরা মিথুন রাশিতে, আমাদের রাশিচক্রতে, কালপুরুষের রাশিচক্রতে আমরা মিথুন রাশিতে পাচ্ছি মঙ্গলকে, আমরা তুলা রাশিতে পাচ্ছি শুক্রকে, এবং আমরা কুম্ভ রাশিতে পাচ্ছি শনিকে। তাহলে এই যে এর ট্রিপ্লিসিটি খুব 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 গুরুত্বপূর্ণ, এর ট্রিপ্লিসিটি, এই এর ট্রিপ্লিসিটিটা কিন্তু অ্যাক্টিভেটেড হয়ে যাচ্ছে, তিনটে বায়ু রাশি এবং একটা অদ্ভুত কানেকশন, শনি থেকে মঙ্গল পঞ্চমে, মঙ্গল থেকে শুক্র পঞ্চমে, শুক্র থেকে শনি পঞ্চমে এবং মঙ্গল থেকে শনি নবমে। এই যে একটা ত্রিকোণ এবং তার মধ্যে ওই কেন্দ্র কোণের যে কনসেপ্ট, সেখানে এই যে কোণের কানেকশনটা, এর ট্রিপ্লিসিটি, এটা বিশেষভাবে একটা জোরালো এনার্জি ফর্ম করছে। এবং এটা বায়ুতত্ত্ব, বায়ুতত্ত্ব আমরা জানি কমিউনিকেশন, যোগাযোগ, একটা কানেক্টেড হওয়ার জায়গা। সেখানে গ্রহরা কি না শনি সক্ষেত্রস্থ, মঙ্গল এবং শুক্র সক্ষেত্রস্থ। এই ইয়ডের মধ্যে, এই ফিঙ্গার অফ ফেটের মধ্যে তিনটে গ্রহর মধ্যে দুটো গ্রহ নিজের ঘরে। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এটা আমাদের জীবনে আসন্ন যে সময়, সেই সময় কিন্তু অনেক রকম ড্রামাটিক ইভেন্টস, চ্যালেঞ্জেস, ডিফিকাল্ট ডিসিশনসকে ইন্ডিকেট করে এবং আমরা বর্তমানে একটা বিশেষ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি কলকাতা তথা পশ্চিমবঙ্গে, এবং এই ইয়ড ফরমেশনটা বিশেষভাবে একটা খুব ইউনিক একটা ফরমেশন, যে ফরমেশনকে আমরা এই সময়, এই সূর্যগ্রহণের দিন আমরা সঠিকভাবে ব্যবহার করার একটা চেষ্টা করব। তো যাদেরই সাড়ে সাতি চলছে, ঢাইয়া চলছে, তাদের তো সবসময় আমি বলি যে একটু এক্সট্রা কিছু করুন, তাহলে আপনারা একটা বেনিফিট পাবেন, কিছু গ্রেস মার্কস পাবেন, এটা খুব জরুরি। তাছাড়া যাদের রাহুকেতু রিটার্ন চলছে, যাদের রাহুকেতুর দশা চলছে, অনেক রকম সমস্যা, বহু মানুষের বহু সমস্যা আছে। তো আপনাদের যাদের ক্রিটিক্যাল টাইম চলছে, এই মঙ্গল শনি শুক্র এই যে কানেকশনটা, এই কানেকশনটাকে আমরা যে ইয়ড ফরমেশনে পাচ্ছি, সেখানে আমরা কি করব? সূর্যগ্রহণের টাইমিংটা রাত 9:12 থেকে রাত 3:17, অর্থাৎ 2 অক্টোবর রাত 9:12 থেকে পরের দিন ভোর 3 অক্টোবরের রাত 3:17, এই টাইমের মধ্যে আমরা এই ইয়ডের জন্য, এই বিশেষ finger of fate, finger of গডের জন্য সাধনা করব। মন্ত্র হচ্ছে আইং ক্লিং স স ক্লিং আইং, আইং ক্লিং স স ক্লিং আইং। একটা আসন পেতে বসবেন, ধূপদীপ জ্বালাবেন, কুমকুম হলুদ থাকলে কপালে টিকা দেবেন, বিভূতি থাকলে গলায় কপালে টিকা দেবেন, দিয়ে এই কালপুরুষের রাশিচক্রকে কল্পনা করবেন, যে কালপুরুষের রাশিচক্রতে মিথুনে মঙ্গল, তুলায় শুক্র, কুম্ভে শনি আছে। এই নকশাটাকে প্রেজেন্ট তখনকার যে কন্ডিশনটা সেটাকে কল্পনা করবেন, করে মঙ্গল মিথুনের মঙ্গলে আইন, তুলার শুক্রকে ক্লিং আর কুম্ভের শনিতে স, আইং ক্লিং স, মঙ্গল আইং, মিথুনের মঙ্গলে আইং, তারপর অ্যাওয়ারনেস নিয়ে যাবেন তুলার শুক্রতে, সেখানে ক্লিং, তারপর অ্যাওয়ারনেস নিয়ে যাবেন, কল্পনা করবেন কুম্ভের শনি, সেখানে স, আইং ক্লিং স। এরপর রিভার্স করবেন, ওই কুম্ভতেই শনি, সেখানে স, তারপর আসবেন তুলার শুক্রতে, সেখানে ক্লিং, আবার মঙ্গলে মিথুনের মঙ্গলে আইং। তাহলে আইং ক্লিং স, স ক্লিং আইং। এইটা আপনারা চেষ্টা করবেন 108 বার করতে। এটা জন্মছকের মঙ্গল শনি শুক্রের সব রকম ডিস্টারবেন্সকে একটা এলিমিনেট করবে। সামনে মঙ্গলের একটা ভেরি ভেরি ডিফিকাল্ট ট্রানজিট আসছে। মঙ্গল নিচস্থ হবে 20th October, তারপর মঙ্গল বক্রগতিতে যাবে, সেই বক্রগতিতে মঙ্গল ফিরবে মিথুন রাশিতে। তো এই অক্টোবর টু জানুয়ারি ফেব্রুয়ারি মঙ্গলকে নিয়ে আমাদের অনেক সমস্যা আছে, যে ভেরি মানে একদম একটা স্পয়েলড প্যাম্পার্ড ট্যান্ট্রামযুক্ত চাইল্ডের মতো ব্যবহার করবে। তো সেই জন্য এই 2nd অক্টোবরের যে তিথিটা, তাতে আমাদের আইং ক্লিং স, স ক্লিং আইং, আপনারা অনেকটা সময় পাবেন, রাত 9টা থেকে ভোর 3টে, প্রায় 6 ঘন্টা, লট অফ টাইম। এইটাকে অবশ্যই করবেন। কর্কট, বৃশ্চিক, মকর, কুম্ভ, মীন আপনারা তো করবেনই। এরপর যাদের সাড়ে সাতি ঢুকছে নেক্সট ইয়ার মেতে, মেষের সাড়ে সাতি ঢুকছে, ধনুর ঢাইয়া ঢুকছে, সিংহর ঢাইয়া ঢুকছে। এই সময়টাতে এই যে ইয়ড ফরমেশনটা আমরা পেয়েছি, এটাকে বিশেষভাবে কাজে লাগান এবং এই সূর্যগ্রহণের মতো একটা বিশেষ সময়, এবং শুধু সূর্যগ্রহণ নয়, সর্বপিতৃ অমাবস্যা, এটা একটা বিশেষ বিশেষ টাইম। এবং এই আইন ক্লিং স স ক্লিং আইন এই 108 বার হয়ে যাওয়ার পর, আচ্ছা যদি একান্ত 108 বার না পারেন তাহলে 54 বার করবেন, তাও না পারলে 21 বার করবেন। এবার যতটা করবেন ততটাই যেরকম ইনপুট হবে, ইনভেস্টমেন্ট হবে, সেরকমই রিটার্ন হবে। এটা হয়ে যাওয়ার পর এই যে মঙ্গল শনি শুক্রের যে কানেকশন, এই কানেকশন মঙ্গল শনির বিশেষ করে কানেকশানে আমরা জানি নানান রকম অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হয়ে থাকে এবং বহু দুর্ঘটনা অ্যাক্সিডেন্টে বহু আমাদের পূর্বপুরুষদের পিতৃদের অকাল মৃত্যু হয়েছে। সুতরাং ভগবান মহামৃত্যুঞ্জয়ের রূপকে কল্পনা করে পূর্বপুরুষদের জন্য একটা স্পেশাল সাধনা এই সময়টার মধ্যে অতি অবশ্যই করবেন। কিভাবে সাধনাটা করবেন? মহামৃত্যুঞ্জয় ভগবানকে কল্পনা করবেন, আর একদিকে কল্পনা করবেন সমস্ত পূর্বপুরুষদের, পিতৃলোকে যে সমস্ত পূর্বপুরুষরা আছেন, জানা অজানা সকলে, ancestors as a whole, as a group করে কল্পনা করবেন যে ভগবান মহামৃত্যুঞ্জয়ের শক্তি, হিলিং পাওয়ার পূর্বপুরুষরা প্রাপ্ত হচ্ছেন এবং পূর্বপুরুষদের মনের মধ্যে যা কিছু সংস্কার তাদের আটকে রেখেছে, তাদের যা কিছু অতৃপ্ত বাসনা আসক্তি তাদের ভারাক্রান্ত করে রেখেছে, সেগুলো তারা সব কিছু ভগবান মহামৃত্যুঞ্জয়ের কাছে সমর্পণ করছেন। ভগবান মহামৃত্যুঞ্জয় পূর্বপুরুষদের হিলিং এনার্জি পাঠাচ্ছেন, রিলিজ এনার্জি পাঠাচ্ছেন এবং পূর্বপুরুষরা তাদের ভারাক্রান্ত করছে যে সমস্ত অতৃপ্ত কামনা বাসনা, এবং পরিবারের প্রতি, বংশের প্রতি বাসনা এবং আসক্তি, সেই সমস্ত তারা সমর্পণ করছেন ভগবান মহামৃত্যুঞ্জয়ের চরণে। এই এক্সচেঞ্জটাকে কল্পনা করবেন এবং এই এক্সচেঞ্জটাকে কল্পনা করার সময় অং হং জুং সা এই মন্ত্র ভগবান মহামৃত্যুঞ্জয়ের কাছ থেকে পূর্বপুরুষদের কাছে হিলিং এনার্জি যাচ্ছে, অং হং জুং সা। পূর্বপুরুষরা, পিতৃলোকে পূর্বপুরুষরা সমস্ত তাদের যে বন্ধন, তাদের যে আসক্তি, তাদের যে অতৃপ্ত বাসনা, সমস্ত কিছু দেবাদিদেব মহাদেবের মহামৃত্যুঞ্জয় রূপে যে চরণ, সেখানে তারা সমর্পণ করছে। এইটাতে যারা বিশেষ করে অকাল মৃত্যু যাদের হয়েছে, অপঘাতে মৃত্যু হয়েছে, যাদের মুক্তি আরও কঠিন, যাদের যন্ত্রণা আরও বেশি অধিক মাত্রায়, তারা কিন্তু বিশেষ একটা রিলিফ পাবে। এবং এই যে ইয়ড ফরমেশনটা, এটা বিশেষ বিশেষভাবে গুরুত্বপূর্ণ। It is the finger of fate, it is the finger of God. এইরকম প্যাটার্ন তৈরি হলে একটা খুব সিরিয়াস, একটা খুব গম্ভীর পরিস্থিতি হয় এবং সেখানে নানান রকম কার্মিক চ্যালেঞ্জেস আসে। তো আশা করি এটা করে আপনারা লাভবান হবেন। আগামী ভিডিওতে আমরা এই শুক্রের যে তুলা রাশি এবং মীন রাশিতে যে বিশেষ অবস্থান, সেখান থেকে আমরা যে রিভাইভালের আলোচনাটা করেছিলাম, যে নবজীবনের পুনরুদ্ধারের যে ঊর্জা নিয়ে যে আলোচনা করেছিলাম, সেটাকে আমরা কিভাবে কাজে লাগাবো এই 2 অক্টোবর সূর্যগ্রহণের সময়, সেটা নিয়ে আমরা আগামী ভিডিওতে আলোচনা করব। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপা অনন্তা।